নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এবছর আজকেই প্রথম এঁচোড় রান্না করলাম। এই রান্নায় আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, সম্পূর্ণ নিরামিষভাবে রান্নাটা করেছি। এঁচোড়টাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে হলুদ জলে কিছুক্ষণ ডুবিয়ে রেখেছিলাম। হলুদ জলে ডুবিয়ে রাখলে ইঁচড় কালো হয় না, না হলে কালো হয়ে যাবে। এবার জল ঝরিয়ে ইঁচড়টাকে তুলে নিচ্ছি। জল গরম করে নিয়েছি, জলে একটু নুন আর হলুদ দিলাম। এবার জলের মধ্যে ইঁচড়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ইঁচড়টা একটু সিদ্ধ করে নেব। ইঁচড়টা একটু সেদ্ধ করে নিলে ইঁচড়ের যে কষটা থাকে কষটা বেরিয়ে যাবে। ইঁচড়টা সিদ্ধ হতে হতে মশলা করে নিচ্ছি। 1 চামচ গোটা ধনে নিয়েছি, কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, 1 চামচ গোটা জিরে নিয়েছি আর 2-3 টুকরো আদা নিয়েছি। প্লেটে সব মশলাগুলো আমি একটা গ্রাইন্ডার জারে নিয়ে নিচ্ছি। গোটা ধনে, জিরে, আদা, শুকনো লঙ্কার সঙ্গে 2 চামচ পোস্ত আর 10-12টা কাজু বাদাম দিয়ে দিলাম। এগুলো আগে শুকনো গুঁড়ো করে নেব। মশলাগুলো আগে একটু শুকনো গুঁড়ো করে নিয়েছি। তারপর দুটো বড় সাইজের টমেটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবার 2 চামচ জল দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। মশলাটা খুব সুন্দর পেস্ট হয়েছে, এখন রেখে দিচ্ছি। এদিকে ইঁচড়টাও সেদ্ধ হয়ে গেছে। ইঁচড়টা যাতে সিদ্ধ হয়ে খুব বেশি গলে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। ফোড়নের জন্য নিয়েছি দুটো তেজপাতা, 6-7টা গোলমরিচ, এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর 1 চামচ জিরে। কড়াইতে সর্ষের তেল গরম করে প্লেটে সব ফোড়নগুলো দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর কেটে টুকরো করে রাখা আলু দিয়ে দিলাম। এবার আলুগুলোকে ফোড়নের সঙ্গে ভালো মতো ভেজে নেব। আমি আলুগুলোকে আগে ভেজে তুলিনি এই কারণেই আমি রান্নায় একটু কম তেল ব্যবহার করব বলে। আলুগুলো ভালো মতো ভেজে নিয়েছি। এবার গ্রাইন্ডারে করে রাখা সব মশলাটা আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। এখানে আর মশলা বলতে 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আলু আর মশলা তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতো কষে গেছে। মশলাটা কষানোর সময় খেয়াল রাখতে হবে কাজু বাদাম বাটার জন্য মশলাটা যাতে পুড়ে না যায়। ইঁচড়টা সিদ্ধ করে নেওয়ার পর ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এবার জল ঝরানো ইঁচড়টা মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার আলু, মশলা আর ইঁচড় আরেকবার ভালো করে কষিয়ে নেব। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এঁচড়টা কম আঁচে মশলার সঙ্গে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি যাতে মশলার সব ফ্লেভারটা এঁচড়ের মধ্যে চলে আসে।
কম আঁচে এঁচোড়টা প্রায় মিনিট 5 আমি কষিয়ে নিয়েছি। এবার গ্রাইন্ডারে লেগে থাকা মশলাটা জল দিয়ে ধুয়ে আমি দিয়ে দিলাম। আজকের রান্নায় আমি একটু ঝোল বেশি রাখবো বলে একটু জলের পরিমাণটা বেশি দিয়েছি। তোমরা যতটা ঝোল রাখবে সেই অনুযায়ী তোমরা জল দেবে। মিনিট 10 হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবার গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। নিরামিষ রান্না, তাই অল্প একটু ঘি দিলাম। স্বাদটা ব্যালেন্স করার জন্য একটা সুগার ফ্রি দিয়ে দিলাম। আর একবার ভালো মতো নেড়ে দিচ্ছি। ইঁচড় আর আলু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, নুন আর ঝাল সবই ঠিকই আছে। আমি আরেকবার ভালো মতো নেড়ে দিচ্ছি। এইটা বারবার নেড়ে দিতে হবে, যেহেতু কাজু বাদাম বাটা আছে, নাহলে নিচ থেকে পুড়ে যেতে পারে। রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি ভাত দিয়ে খাওয়ার জন্য তৈরি করেছি বলে একটু বেশি ঝোল রাখলাম, তোমরা তোমাদের পছন্দ মতো ঝোল রেখো। ইঁচড় আলুর তরকারি পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার, লাইক করার, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি।